Bangladesh একটি কৃষি প্রধান দেশ। এদেশের অর্থনৈতিক চালিকা শক্তির সিংহভাগ আসে কৃষি থেকে। এদেশের মাটি কৃষির জন্য একটি আশীর্বাদ। দেশের মোট কর্মসংস্থানের 2/3 এই কৃষির ওপর নির্ভরশীল। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির কারণে দেশের খাদ্য চাহিদা বেড়েছে দ্বিগুণ। আর এই চাহিদা মোকাবেলায় সরকারের কৃষি বিভাগ আধুনিক কৃষি চাষাবাদের লক্ষ্যে কৃষিকে যান্ত্রিকীকরণ করেছে। একই জমিতে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করছে। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের মাধ্যমে জমির এই উর্বরতা শক্তিকে দুর্বল করে দিচ্ছে। সেই সাথে ফসলের গুণাগুণ হ্রাস পাচ্ছে। পুষ্টি গুণহীন এ সকল কৃষিপণ্য ও খাদ্যদ্রব্য গ্রহণ করে দেশের সাধারণ জনগণ দীর্ঘমেয়াদী নানা রোগ ব্যাধির সম্মুখীন হচ্ছে।
প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান "অর্গানিক ও জীবন"। মূলত আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে Bangladesh এর প্রান্তিক কৃষক ও খামারিদের প্রাকৃতিক উপায়ে উৎপাদিত বিভিন্ন তথ্য ও খাদ্য সামগ্রী উৎপাদনের পদ্ধতি সম্পর্কে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আজ আমরা চলে এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায়। আমরা আজ ঘুরে ঘুরে দেখব এই এলাকার কৃষকদের উৎপাদিত অর্গানিক উপায়ের বিভিন্ন খাদ্যশস্য এবং পুরো জেলাটি ঘুরে দেখব আপনাদের সাথে নিয়ে। চলুন তাহলে আর দেরি না করে ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমরা এখন আছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার দত্তেরচর গ্রামের একটি গরুর ফার্মে। এখানে নিজস্ব উৎপাদিত সবুজ ঘাস দিয়ে গরুকে লালন পালন করা হয় এবং আমরা এই পুরো প্রক্রিয়াটি আজ দেখব এখানে। চলুন তাহলে আর দেরি না করে ঘুরে আসি ফার্মটিতে।
Bangladesh কৃষি সমৃদ্ধ একটি দেশ। এদেশের প্রতিটি বাড়িতেই কৃষকের ছোঁয়া রয়েছে। কৃষি করতে হালের গরু আবশ্যক। বিংশ শতাব্দীতে এখন আর হালের গরুর দরকার হয় না। যান্ত্রিকীকরণের মাধ্যমে চাষাবাদ হচ্ছে। তথাপি গরু লালন পালন এখনও রয়েছে। বাণিজ্যিকভাবে এখন লালন পালন হচ্ছে দেশি বিদেশি জাতের গরু। বেশি লাভের চেষ্টায় গরুকে বিভিন্ন ধরনের রাসায়নিক ভিটামিন, মোটা তাজাকরণ ওষুধ খাইয়ে অল্প দিনের মধ্যে বেশি দামে বিক্রি করে থাকে, যা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। কৃষি গবেষক, কৃষি বিজ্ঞানীদের ধারণা মতে প্রাকৃতিক উপায়ে গরুর খামার করলে সে খামারের গরু হয় সুস্থ সবল এবং তার মাংস হয় পুষ্টিগুণ সমৃদ্ধ নিরাপদ। তেমনি একটি খামার বকশীগঞ্জ উপজেলার দত্তেরচর গ্রামের মনোয়ার হোসেনের। তিনি প্রাকৃতিক খাবার খাইয়ে গড়ে তুলেছেন দেশীয় জাতের একটি গরুর খামার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এই গরুর ফার্ম সম্পর্কে আমরা অনেক শুনেছি যে সবুজ ঘাস দ্বারা আপনি নিজে উৎপাদিত করেন সেই ঘাসগুলোকে এবং এই গরুগুলো খুব হৃষ্টপুষ্ট।
জি জি জি
বোঝা যাচ্ছে যে প্রাকৃতিক উপায়ে এদের লালন পালন করা হয় এবং সবুজ ঘাস খাওয়ানো হয়।
জি জি।
তো এই সম্পর্কে আপনি পুরো প্রক্রিয়াটি আমাদের দর্শকদের জানাবেন।
আমাদের আলহামদুলিল্লাহ যে আমাদের 50 বিঘা জায়গার উপরে ফার্মটা আর কি। এখানে জায়গা আছে, আবার এর বাইরেও জায়গা আছে আর কি। ষাঁড় গরু যেগুলো হয় এগুলা আমরা বিক্রি করি। গত বছর আমরা প্রায় 25টার মতো বিক্রি করছি, এই বছর 50টা ষাঁড় গরু বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
আপনি গরুকে কি ধরনের খাবার খাওয়াচ্ছেন এবং কত লিটার দুধ পাচ্ছেন প্রতিদিন?
এখানে আমরা প্রাকৃতিক খাবার খাওয়াই এই গরুগুলো লালন পালন করতেছি। এখানে আমাদের হইলো নেপিয়ার ঘাসের আবাদ আছে, ভুট্টার আবাদ আছে, আর হইলো যে বাকি কিছু দানাদার খাদ্য হয়তো আমাদের কিনতে হয়। দুধের গাভী আছে 20টার মতো, এর মধ্যে 10টা এখন প্রোডাকশনে আছে, আর হইলো বাকি 10টা প্রেগনেন্ট আছে, ডাই আছে আর কি। এখন হইলো আমরা প্রায় 120-30 লিটার মতো দুধ বিক্রি করি আর কি।
এই ঘাস উৎপাদনের প্রসেসটা শিখলেন কোত্থেকে আপনি?
ঘাসের প্রসেসটা আমরা যখন ফার্ম করার চিন্তা ভাবনা করলাম তখন অন্যান্য ফার্ম আমরা ভিজিট করছি, ঘাস চাষ কীভাবে করে সেটাও আমরা দেখছি। তারপরে আমরা সেটা আমাদের এখানে প্রয়োগ করে সেটা পর্যায়ক্রমে আমরা সফল হয়েছি। এটা প্রথমেই আমরা কাঙ্ক্ষিত উৎপাদনে যাইতে পারি নাই। এখন হইলো আমাদের যে ফার্মের যে এই গোবর আছে, তারপরে চানাটা আছে, এটা আমাদের লাইন বাই লাইনে ঘাসের ক্ষেতে দেওয়াতে উৎপাদনটা আমাদের ভালো হয় আর কি।
নতুন প্রজন্মের যারা খামার করতে আগ্রহী, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আগামীতে যারা খামার দিতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আগে ঘাস চাষ করেন, পর্যাপ্ত পরিমাণে ঘাস চাষ করেন, তারপরে গরু ক্রয় করেন, গরু লালন পালন করেন, লাভবান হন। দানাদার খাদ্যের যে পরিমাণ দাম আর হইল সেটা আসলে গরুর খাদ্যও না।
সেই জন্য বলবো যে ঘাস চাষ করেন, ঘাস উৎপাদন করেন, গরু লালন পালন করেন, লাভবান হন।
তো আমি একটু দেখতে চাচ্ছিলাম যে কিভাবে ঘাস উৎপাদন করলেন আর প্রক্রিয়াটা কি। চলেন তাহলে।
চলেন ইনশাল্লাহ দেখাই আপনাদেরকে।
জি, এখানে কিছু দেখলাম লাল, আবার এখানে দেখলাম একটু সবুজ।
জি, ওইটা হইলো লাল ঘাস, ভিয়েতনামের নেপিয়ার আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হইলো, এটা চায়না থেকে আসছে, Bangladesh এ অ্যাভেলেবেল চাষ হইতেছে আর কি।
তো একবার ঘাস রোপণ করার পর এটা কত বছর থাকবে বা কত বছর স্টে করবে এই ঘাস?
এটা একবার লাগাইলে 5 বছর পর্যন্ত একই খাওয়ান যায়, এরপরে আবার ক্ষেতটাকে আবার নতুন করে চাষ করে আবার লাগাইলে সেটা আর কি উৎপাদন ভালো হয় আর কি।
আচ্ছা, আর ঘাস বড় হতে মিনিমাম সময় লাগে কতদিন? একবার কাটার পর 1.5 মাসের মধ্যে আবার নতুন ঘাস হয়ে যায় যেটা কাটা যায়।
দেড় মাসের মতো সময় লাগে। জি জি জি, দেড় মাস পরে কাটা যায় আর কি। আর ঘাসগুলাও খুব মানে জৈব সার পায়, ঘাসগুলাও খুব সতেজ এবং খুব সুন্দর। আপনি দেখতে পারতেছেন আমাদের ঘাসের যে অবস্থা, এটা খুব হেলদি অবস্থা ভিতরে ভিতরে আছে আর কি।
ঠিক আছে মনোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখলেন যে এই ফার্মেই এই ঘাস দ্বারা এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, খাওয়ানো হচ্ছে এবং এইখানেই এই জমিতেই একবার ঘাস রোপণ করে 5 বছর পর্যন্ত আপনারা গরুর সুষম খাদ্য নিশ্চিত করতে পারবেন। আমার মনে হয় যারা পরবর্তীতে এরকম খামার দিতে আগ্রহী তারা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারবেন।
এখানকার প্রাণী সম্পদ কর্মকর্তারা এলাকার হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালনে খামারিদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা ও প্রশিক্ষণ প্রদান করে যাচ্ছে, যাতে তারা স্বাবলম্বী হয়ে দেশের আমিষের চাহিদা পূরণে অবদান রাখতে পারে।
আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হসপিটালে আমরা পশু পাখি, হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকি এবং বিভিন্ন খামারিদের উঠান বৈঠক করে থাকি, খামারিদের ট্রেনিং দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের খামারিদের পরামর্শ দিই এবং প্রান্তিক খামারিদের নিয়ে উঠান বৈঠক করে থাকি। এবং আমরা যারা গরু পালে তাদেরকে আমরা বিনামূল্যে আমাদের অফিস থেকে বিভিন্ন ঘাসের কাটিং দিয়ে থাকি। সেই কাটিংগুলো তারা রোপণ করে এবং গরুকে খাওয়ায় এবং সেই যে রোপণ করে তারা আবার গরুর যে গোবর সেটা সার হিসাবে ব্যবহার করে, সেখানে জৈব সার হিসাবে সেটা সম্পূর্ণ স্বাস্থ্যকর এবং অর্গানিক। যারা হাঁস মুরগি পালন করে তাদেরকে আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম করে থাকি এবং বিভিন্ন মাইকিং করে থাকি। এবং আমরা এভাবে বলি যে কোনো ধরনের খাবারে, হাঁস মুরগি খাবারে যাতে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, হরমোন, কীটনাশক এই ধরনের ইউজ না করে। খামারিদের জন্য এটা আমার পরামর্শ থাকবে, সব সময় আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পরামর্শ অনুযায়ী গরু ছাগল লালন পালন করবেন এবং খাদ্যের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
বেগুন এক প্রকার ফল বা সবজি হিসেবে ব্যবহৃত হয়। বেগুন গাছ ৪০ থেকে ১৫০ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। বেগুনের ফুল হয় সাদা থেকে গোলাপি বর্ণের। বেগুনের তরকারি পিত্তিনাশক, জ্বর কমায়, খিদে বাড়ায় এবং পরিপাকতন্ত্রের কাজকে সহজ করে। বেগুনের বহুমাত্রিক ব্যবহার আমাদের বাঙালিদের মধ্যে বিদ্যমান, তাই বেগুন একটি জনপ্রিয় খাবার।
প্রিয় দর্শক, আমরা এখন এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার পুরান বাট্টাজোড় গ্রামের একটি বিশাল ক্ষেতে। এই ক্ষেতের আশেপাশের পুরা জায়গা জুড়ে ভুট্টা, টমেটো, বেগুন, সিম, পুঁইশাক, অনেক ধরনের শাকসবজি উৎপাদন হয়েছে। তো আমরা এখন কথা বলবো এই গ্রামের একজন বেগুন চাষির সাথে। তো চলুন কথা বলি। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতটুকু জায়গার মধ্যে এই বেগুন চাষ করলেন আপনি?
এটা আপনার 300 শতাংশ, 350 শতাংশ জমি এরকমই হবে আপনার।
এই বেগুন চাষের ক্ষেত্রে আপনি কি কি সার ব্যবহার করছেন?
আমাদের একটা গরু খামার আছে, গরুর খামার থেকে আপনার কিছু গোবর, জৈব সার এবং ছাই সহ মিশ্র করে আপনার এখানে ব্যবহার করছি।
পোকা দমনে কোনো পদ্ধতি অবলম্বন করছেন কি?
পাকের যে ছাইগুলা হয় এগুলা ছাই সকালবেলা আনে খেতে ছিটাই, ছিটানোর পরে যেটা আমাদের উপকারিতা পোকা সেটা থাকে, আর যেটা আমাদের ক্ষতি হয় এটা আপনার মারা যায়। বালাইনাশক দিয়ে আপনার উৎপাদন করি, এই যে বাগুনের সাইজ ভালো হয়েছে আপনার এগুলো দিয়েই, এটা আপনার আমি নিজেও খাই এবং আমি বাজারে নিয়ে বিক্রি করি। এটা খাইলে পরে যাতে মানুষের উপকারিতা হয়, মানুষের ক্ষতি না হয়, মানুষ সুস্থ থাকে, এজন্য আপনার আমি এটা আমার নিজস্ব জৈব সার দিয়ে আমি এগুলো উৎপাদিত করি।
সুস্থ থাকে। প্রাকৃতিক উপায়ে যারা বেগুন চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য আছে কোনো?
আমার মতো আপনারাও এই জৈব সার দিয়ে আপনারা আবাদ ফসল করবেন, নিজেরাও খাবেন, যাতে অপরেও খাবে, যাতে কারো কোনো সমস্যা না হয়।
আমরা চাই আপনারাও এই অর্গানিক উপায়ে যে বেগুন বা যে সবজি রয়েছে তা গ্রহণ করুন। আমরা চাই আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো খাবারটি গ্রহণ করুন।
ক্ষীরা একটি অর্থকারী স্বল্পমেয়াদী ফসল, যার জীবনকাল মাত্র ৬৫ থেকে ৯০ দিন। বর্তমানে জৈব বালাইনাশক ভিত্তির প্রযুক্তির মাধ্যমে কৃষকরা ক্ষীরা চাষে আগ্রহী হচ্ছে। এর বীজ বপনের ৩০ থেকে ৩৫ দিন পর ফুল আসে, ৬০ থেকে ৯০ দিন পর ফল হয়। বালাইনাশক প্রযুক্তি ব্যবহারের কারণে পরিবেশের কোনো ক্ষতি হয় না, মানব স্বাস্থ্য থাকে নিরাপদ।
দর্শক, আমরা এখন আছি পুরান বাট্টাজোড় গ্রামের একটি ক্ষীরাই খেতে। ক্ষীরাই চাষি কিভাবে তার ক্ষীরাই উৎপাদন করলো সেটি সম্পর্কে আমরা জানবো। চলুন তাহলে জেনে আসি।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি ক্ষীরাই তুলতেছিলেন নাকি?
জি জি, ক্ষীরে তুলতেছি।
কতটুক জায়গা আপনার এখানে ক্ষীরাইয়ের?
এটা 25 শতাংশ জমি।
25 শতাংশ জমি।
জি,
পুরোটাই কি ক্ষীরাই চাষ করছেন নাকি আরো কিছু আছে?
ওই যে বাগুন আছে, ভুট্টা আছে, আরো আছে।
ভুট্টা আছে।
জি,
তো কেমন উৎপাদন হয়েছে এবার?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই।
জি,
কাকা, আপনি যে রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার ব্যবহার করেছেন, তো রাসায়নিক সার ব্যবহারে তো ফলন তাড়াতাড়ি হতো, জৈব সার একটু দেরি হয়, আপনি লস হইলো না, এটা কেন ব্যবহার করলেন?
রাসায়নিক সারের অনেক ক্ষতি আছে, ক্ষতির দিক আছে।
কি কি ক্ষতি, মানে কি মনে হলো আপনার?
ক্ষতির দিক হলো খুব তাড়াতাড়ি গাছ হয়ে যায়, আবার তাড়াতাড়ি মরেও যায়।
কাকা, কৃষকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা এই রাসায়নিক সার বাদ দিয়ে জৈব সার ব্যবহার করিয়ে করাটাই উত্তম।
রাসায়নিক সারের থেকে জৈব সারের ফলন বেশি, স্বাদও বেশি এবং পুষ্টি ও গুণগত মানও বেশি, যা একজন মানুষ গ্রহণ করলে তার শারীরিক ও দৈহিক স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার প্রতিটি মাঠে বিভিন্ন জাতের ফসলের সমারোহ, কারণ এখানকার মাটি উর্বর। কৃষকেরা পাচ্ছে কৃষি সম্প্রসারণ বিভাগের কর্মকর্তাদের আদর্শ পরামর্শ ও প্রশিক্ষণ। তাদের পরামর্শে এখানকার কৃষকেরা সবজি ফসল চাষে লাভবান হচ্ছে।
টেকসই কৃষির জন্য আসলে জৈবিক পদ্ধতিতে যে চাষাবাদ বা অর্গানিক ফার্মিং আমরা যেটাকে বলি সেটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের যদি কৃষিক্ষেত্রে আমরা সাস্টেনেবল এগ্রিকালচারের দিকে চিন্তা করি, তাহলে এই জৈবিক পদ্ধতিতে আমরা যত বেশি চাষাবাদ করতে পারবো তত বেশি আমাদের খাদ্যের ক্ষেত্রে আমাদের তত বেশি আমরা টেকসই হিসাবে পরিগণিত হতে পারবো। কারণ আমাদের দেখা যাচ্ছে বর্তমানে এত পরিমাণ কেমিক্যাল ফার্টিলাইজার আপনার ব্যবহার করা হয় জমিতে, এত পরিমাণ কেমিক্যাল পেস্টিসাইড জমিতে ব্যবহার করা হয়, এতে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা কিন্তু একটা সাস্টেনেবল কোনো এগ্রিকালচার আমরা রেখে যেতে পারতেছি না। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু আমাদের অর্গানিক পদ্ধতিতে চাষাবাদের পরিমাণটা আস্তে আস্তে দিনকে দিন আমাদের এটা বৃদ্ধি পাচ্ছে, আমরা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে বিভিন্ন টেকনোলজি আমরা তাদেরকে ব্যবহার করাচ্ছি। যেমন আমরা ইয়েলো টেপ ব্যবহার করাচ্ছি, আমরা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করাচ্ছি সবজি চাষের ক্ষেত্রে, আমরা গ্যাপ পদ্ধতি অনুসরণ করতেছি, বিভিন্ন প্রোটোকলের মাধ্যমে আমরা সবজি আবাদ করতেছি। এখন আমাদের যে অর্গানিক ফার্মিংয়ের যে বেসিক কনসেপ্টটা, এখানে আমাদের দেখা যাচ্ছে যে ফার্টিলাইজারের ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত সেই অ্যাচিভমেন্ট ওভাবে করতে পারিনি, কারণ কৃষক এখনও কেমিক্যাল ফার্টিলাইজারের উপর ডিপেন্ডেন্ট। তো আমরা চাচ্ছি যে সকল ক্ষেত্রেই আমাদের কেমিক্যাল ফার্টিলাইজারের পরিমাণটা কমিয়ে নিয়ে আসে সেখানে আমরা অর্গানিক ফার্টিলাইজারটা ব্যবহার করার জন্য। পরবর্তী প্রজন্ম গড়তে গেলে অবশ্যই খাদ্যে ভেজাল মুক্ত থাকতে হবে। আমরা কীটনাশকের পরিবর্তে যেন আমরা জৈব বালানাশক ব্যবহার করতে পারি, কেমিক্যাল মেথডের পরিবর্তে যেন আমরা ফিজিক্যাল অথবা জৈবিক কোনো মেথড আমরা ব্যবহার করতে পারি। কৃষিক্ষেত্রে যত প্রকার পরামর্শ আছে, সেটা জৈবিক পদ্ধতি হোক বা যে কোনো ধরনের ফসল উৎপাদনের ক্ষেত্রে হোক, আপনার সেই পরামর্শের জন্য আমাদের প্রাথমিক পর্যায়ে আপনার ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তার কাছে শরণাপন্ন হবেন। তার ক্ষেত্রে তার অ্যাডভান্স লেভেলে যদি কোনো পরামর্শ আপনার প্রয়োজন পড়ে, অবশ্যই আপনার উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার সহযোগিতা দিতে আপনাদের সাথে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ।
ক্ষীরার পাশাপাশি শশা চাষে ব্যাপক সাফল্য পেয়েছে বকশীগঞ্জের চাষিরা।
মাঠ জুড়ে মালচিং পদ্ধতিতে শশার চাষ হচ্ছে শুধুমাত্র প্রাকৃতিক উপায়ে বা জৈব সার ও বালাইনাশক ব্যবহার করে। পুষ্টিগুণ সমৃদ্ধ এ সকল শশা দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি হচ্ছে এবং কৃষকরা লাভবান হচ্ছে।
কত শতাংশ জমিতে চাষ করছেন শশা?
এখানে করছে না 10%, কিন্তু ওই জায়গায় আর একটু আছে, আরও আছে অনেক, অন্য আছে প্রায় আপনার 30%।
হ্যাঁ, তো এটার পাশাপাশি আর কি করছেন?
টমেটো আছে, শসা আছে, স্কোয়াশ লাউ ছিল ওটা ভাঙছে না, ধান চাষ করছে, আবার শসা লাগাবো, আবার লাগাইছি শসা এখানে।
শশা উৎপাদনে এখানে কি কি সার ব্যবহার করলেন?
প্রচুর পরিমাণ জৈব আমার গরুর খামার আছে, এই যে গোবরের সার মারতেছি, আর পাশাপাশি জৈব আপনার আমি ওই শুটকি যেটা বলে শুটকির জৈবটা প্রচুর পরিমাণ ধরে আমরা অনেকদিন যাবত করি, এটাও মাইরে দিয়ে আপনার দেওয়ার পরে পানি দিলে আপনার অনেক ই করে দেয়, কাজ হয়ে যায় আপনার।
এখন ফলন তো মনে হয় এবার ভালো হয়েছে, বাজারের দাম কেমন পাচ্ছেন এবার?
অনেক বেশি ফলন, অনেক বেশি স্যার। বাজারের দাম আজকের বাজার হচ্ছে আপনার 35 টাকা কেজি পাইকারি বিক্রি হইতেছে।
আপনি এখানে পোকা দমনে কি পদ্ধতি অবলম্বন করলেন?
কীটনাশক দিলে তো পোকা আপনার ই হয়ে যায়, মানুষের সবজির মধ্যে কোনো ই থাকে না, পুষ্টি থাকে না, আর শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর জন্য আমি ফেরামাইন ট্যাবলেটও দিছি, ফেরামাইন ফাঁদও দিছি, হলুদ ফাঁদ। এর দেওয়াতে আপনার পোকা অনেক কানের ই হয়, মরে যায়।
মরে যায়। এই নিচে দেখছি গাছের গোড়ায় যে পলিথিন ব্যবহার করেছেন, সেটার কারণ কি?
এটা আসলে তো পলিথিন, এটা যে মালচিন, এটা আপনার এক জাতীয় আপনার ই বাই করছে, পেপার বাই করছে, আপনি এক কালার নিচে এক কালার, এটা দিলে আপনার ঘাস হবে না। আর এই জৈব সারটা আপনার এটা আস্তে আস্তে শুকায়, মানে সার বেশি উৎপাদন হয়ে যাবে জৈব। আর এমনি যদি দেওয়া হয় মালচিন ছাড়া দেওয়া হলে ওই সূর্যের তাপে খাদ্য নষ্ট হয়ে যায়।
দর্শক, মালচিন ব্যবহার করে আরেকটি পদ্ধতি সম্পর্কে আমরা জানলাম। গাছের গোড়ায় যে জৈব সারটি দেওয়া হয় সেটি যেন সম্পূর্ণরূপেই গাছকে প্রাকৃতিকভাবে বাড়িয়ে তোলে এবং ফসল উৎপাদনে সহায়তা করে, এজন্য এই মালচিন পদ্ধতি ব্যবহার করা হয়।
আমরা জানি শুধু পুরুষেরাই খেতে খামারে চাষ করে থাকে, কিন্তু না, তা ভুল প্রমাণ করেছেন শিবগঞ্জের টমেটো চাষি মুসলিমা বেগম। তিনি প্রাকৃতিক উপায়ে মালচিং পদ্ধতি অবলম্বন করে টমেটোর বাম্পার ফলন ফলিয়েছেন।
দর্শক, আমরা চলে এসেছি বকশীগঞ্জ উপজেলার সূর্যনগর গ্রামের একটি টমেটো ক্ষেতে। এখানে বিভিন্ন প্রজাতির টমেটো রোপণ করা হয়েছে এবং সম্পূর্ণটি অর্গানিক উপায়। আমরা এখন এই টমেটো ক্ষেতের এক আপার সাথে কথা বলবো। কতটুকু জায়গার মধ্যে এই টমেটো চাষ করেছেন আপনারা?
এই টমেটোর জায়গা 15% জমির উপরে চাষ করা হয়েছে।
শুধু কি টমেটোই চাষ করেছেন এই 15%?
না, ফুলকপি ছিল, ফুলকপি উঠানোর পরে টমেটো।
তাহলে টমেটো চাষে আপনি কি কি সার প্রয়োগ করলেন?
টমেটো চাষের জন্য এই যে জৈব সার, ভার্মি কম্পোস্ট, ট্রাইকিউ কম্পোস্ট, এই সার ব্যবহার বেশি করি। জৈব সার ব্যবহার করলে আপনার ফলন বাড়ে আর জৈব সারের উপকার অনেক বেশি। আমি চাই যে আমি জৈব সার ছাড়া আমি কোনো ই করবো না, আমি সব সবজি আপনার জৈব সার বেশি বেশি ব্যবহার করি। এই জন্য আমি আরেকজন এই পরামর্শ দেই যে জৈব সার ব্যবহার করবেন। জৈব সার ব্যবহার করলে খরচ কম হয়, তারপর আপনার এই সবজি নিজে খাই, নিজেরও স্বাস্থ্য ভালো থাকে, মানুষের স্বাস্থ্য ভালো থাকে। এই জন্য জৈব সার আমি বেশি ব্যবহার করি।
পোকা মারার জন্য কোনো পদ্ধতি অবলম্বন করেছেন কি?
পোকা দমনের জন্য এই যে ফেরোমেন ফাঁদ আর এই যে হলুদ টেপ।
আপা, ফেরোমন ফাঁদ আর হলুদ ট্যাপের সম্পর্কে আমাদের একটু বলেন।
এই যে ফেরোমন ফাঁদে আপনার এই যে তাবিজ, মানে ওর নামই তো আপনার ফেরোমন ফাঁদ, ওর ভিতরে যে সাবানের গুঁড়ে দিয়ে হুইল সাবান দিয়ে আপনার পানি ব্যবহার করছি। এটা যখন কাই হবো এই উল্টা বৃষ্টি উল্টাই দিব, দেওয়ার পরে এরকম ভাবে এই যে পোকা দমন হয়।
ফলন কেমন হলো এবছর?
ফলন অনেক মোটামুটি অনেক ভালো।
আসুন আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় প্রতিটি খাবার প্রাকৃতিকভাবে উৎপাদিত কিনা দেখে শুনে কিনে আনি। যারা প্রাকৃতিক উপায়ে চাষাবাদ করছে তাদেরকে উৎসাহিত করি।
আজ আমরা সারাদিন ঘুরলাম জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে। আমরা ঘুরে ঘুরে দেখলাম গ্রামের বিভিন্ন মানুষের প্রাকৃতিক উপায়ে বিভিন্ন ফসল উৎপাদন। আমরা চাই আপনারাও প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদন করুন। আর এই সম্পর্কিত আপনাদের কোনো তথ্য আমাদের সাথে জানার ইচ্ছা থাকলে বা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নং 223, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে Bangladesh এর অন্য কোনো জেলার অন্য কোনো ফসলের মাঠে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।